হিন্দিতে একটা কথা আছে, কাল করে সো আজ কার, আজ করে তো আব। জীবন আমাদের সবসময়ের জন্য একটা নতুন সুযোগ দেয়, সেই সুযোগটার নাম হচ্ছে কাল। কিন্তু এই কালটা কবে আসবে এবং এলেই কিভাবে সেই সুযোগটা তুমি পাবে আর কিভাবে সেটা তুমি বুঝতে পারবে। নমস্কার, আমি সুজিত। আজকে একটা নতুন গল্প তোমাদের সাথে শেয়ার করব। একটা নর্মাল মিডল ক্লাস ফ্যামিলির ছেলেটা সদ্য পড়াশুনো শেষ করে একটা পার্ট টাইম জবে ঢুকেছে। জবে ঢুকেই যখন প্রথম মাইনেটা পেল সে ভীষণ খুশি হলো এবং মনে করলো যে এই টাকা দিয়েই আমার সব যে সমস্ত আমার অ্যাসপিরেশনগুলো রয়েছে বা আমার যে সমস্ত নিডসগুলো রয়েছে সেগুলো সব পূরণ হয়ে যাবে। জবে ঢোকার কয়েকদিন পর সে রিয়ালাইজ করলো যে সামান্য মাইনে দিয়ে কিছুই হবে না, কারণ তার আশেপাশের বন্ধুবান্ধবরা তার থেকে অনেক বেটার আছে। তারা আইফোন কিনছে, তারা গাড়ি কিনছে, বিদেশে ঘুরে বেড়াচ্ছে, তার বাবা মাদের সাথে ঘুরে বেড়াচ্ছে। সেও এগুলো করতে চায়, কিন্তু এগুলো করতে পারার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে টাকা। সেটা তার একদমই কম। তার তুলনায় মনে হয়েছে যে আমি যে টাকা ইনকাম করি সেই টাকায় এগুলো করা সম্ভব নয়। সেই জন্য সে ভাবছিল যে কিভাবে আমার ইনকাম বেশি জেনারেট করা যায়, কিভাবে প্যাসিভ ইনকাম জেনারেট করা যায়, যেটা দিয়ে আমি এই সমস্ত আমার নিডসগুলো পূরণ করতে পারবো। হঠাৎ একদিন সে বসে বসে চা খাচ্ছিল, তার পাশে এক বন্ধু এসে বলল যে কী ব্যাপার, তুই এত উদাস কেন, কী হয়েছে কি? তখন বললো, এই ব্যাপার, আমার ভীষণ টাকার প্রয়োজন, কীভাবে যে আমি চট করে বড়লোক হব আমি সেটা বুঝতে পারছি না। বলে একটা কাজ কর, নদীর ওই পারে একটা সাধু থাকে, শুনেছি নাকি সাধু দূরদৃষ্টি সম্পন্ন, সব কিছু জানে, সব কিছু বোঝে, তুই একবার সেই সাধুর সাথে গিয়ে কথা বল, দেখ উনি কি বলে। বন্ধুটা এই কথাটা শুনে ভীষণ সিরিয়াসলি নিল। সে মনে মনে ভাবলো যে ঠিক আছে, ওই সাধুর সাথে গিয়ে আমার ডেফিনেটলি একবার যোগাযোগ করতে হবে। সে কী করলো, পরের দিন অফিস ছুটি করে চলে গেল সেই সাধুর কাছে দেখা করতে। দেখা করে গিয়ে বলল যে মহাশয় নমস্কার, আমার একটা ছোট্ট প্রবলেমস আছে। বললো হ্যাঁ বলো। বলে আমার প্রবলেম হচ্ছে আমার এক্সপেকটেশান যেরকম আমি সেই অনুযায়ী কাজ করতে পারছি না, আমি যে আর্ন করি সেই আর্নে আমি চলতে পারছি না, আমার আরও বেশি টাকা দরকার, আমি কি করে টাকা আর্ন করব, আমাকে প্লিজ একটু গাইড করুন। বললো আচ্ছা, তাহলে একটা কাজ করতে হবে তোমাকে, তোমাকে আমার সাথে একটা নদীর পাড়ে যেতে হবে। বললো হ্যাঁ সেটা আমি যেতেই পারি, আমার কোনো অসুবিধা নেই। সেই সাধুটা কী করলো, তাকে ওই ছেলেটিকে নিয়ে নদীর পাড়ে গেল। নদীর পাড়ে গিয়ে দেখলো যে ওখানে অনেক কাকড় ফেলা রয়েছে। বললো একটা কাজ করো, এখান থেকে একটা কাকড় তুমি পাবে, যেই কাকড়টা হচ্ছে অমূল্য, যেই পাথরটা অমূল্য পাথর, সেই পাথরটা তুমি যখন কোনো মেটালের সাথে টাচ করবে সেই পাথরটা গোল্ড হয়ে যাবে। সুতরাং তুমি সেই পাথরটা খোঁজো এবং নিজের জীবনকে বদলাও। তখন সেই ছেলেটা ভাবলো যে এখানে তো অনেক পাথর পড়ে রয়েছে, আমি বুঝবো কী করে যে সেই পাথরটাই সেই অমূল্য পাথর, যেটা পেলে আমি বড়লোক হব, আমার অবস্থা চেঞ্জ হয়ে যাবে, আমার সিচুয়েশন বদলে যাবে। এই প্রশ্নটা শুনে সেই সাধু বলল, আচ্ছা তোমাকে আমি বলে দিচ্ছি তুই কী করে চিনবে। তুমি একটা কাজ করো, এখানে যে নর্মাল কাকড়গুলো রয়েছে সেই কাকড়গুলো কিন্তু একটা নর্মাল টেম্পারেচার আছে, কিন্তু ওই অমূল্য যে পাথরটা রয়েছে সেই পাথরটা একটু উষ্ণ আছে, একটু গরম আছে। সো এই যে টেম্পারেচারটা যে একটু হাই, এইরকম ধরনের একটা পাথর তুমি হাতে পাবে, সেই পাথরটা যদি তুমি পেয়ে যাও তাহলেই তোমার জীবন বদলে যাবে।
এইটা বলে সেই সাধু ওখান থেকে চলে গেল। সেই ছেলেটার সময় বিলম্ব করলো না, সে তাড়াতাড়ি ভাবলো যে এই পাথরটা যত তাড়াতাড়ি সম্ভব আমাকে চিনতে হবে এবং আমাকে নিয়ে চলে যেতে হবে, যাতে আমি আমার অবস্থাটা ফিরতে পারি। ও সাথে সাথে কী করলো, ওখানে দাঁড়িয়ে থাকা মানে ওখানে ফেলে রাখা সমস্ত পাথরগুলোকে টাচ করতে শুরু করলো। সেই দিনটা চলে গেল টাচ করতে করতেই। পরের দিন সকালবেলা এসে ভাবলো টাচ করলে হবে না, আমাকে এখান থেকে পাথর কমাতে হবে। পাশের নদী ছিল, সে কি করলো, এক একটা পাথর, যে পাথরগুলো ঠান্ডা ছিল, এক একটা করে পাথর তুলছে আর নদীতে ফেলছে, পাথর তুলছে নদীতে ফেলছে। দুদিন তিন দিন এরকমভাবেই চললো। তারপরে তার মনে হলো যে এই একই কাজ আর কতদিন করবো, আদৌ কি সেই পাথরটা আসবে, আদৌ কি এখানে কোনো উষ্ণ পাথর আছে? কিন্তু ওর মনে হলো যে গুরুদেব যখন বলে গেছে নিশ্চয়ই এখানে পাথরটা আসবে। ওই ব্যাপারটাতে নিয়ে অনেকটা বেশি ক্যাজুয়াল হয়ে গেল। ও তখন কি করলো, পাথর নিচ্ছে, ধরছে, ফেলে দিচ্ছে, পাথর নিচ্ছে, ধরছে আর ফেলে দিচ্ছে। বেশ কয়েকদিন পর ওর এটাও ভুলে গেল যে গুরুদেব কি বলেছিল যে এখানে একটা উষ্ণ পাথর পাবে। ও সেটাও খেয়াল না করে ওখান থেকে পাথরগুলো তুলছে আর ফেলে দিচ্ছে, তুলছে আর ফেলে দিচ্ছে। এই কাজটা যখন ও করছিল, ও অনেকটা বেশি স্পিডে করছিল, অনেকটা ফাস্ট হয়ে গেছিলো এই কাজটা করার সময়। ও তখন পাথরগুলো নিয়েই ফেলে দিচ্ছিল। ওইটা তোর মাথা থেকে বেরিয়েই গেছিলো যে আমাকে এখানে একটা উষ্ণ পাথর খুঁজতে হবে। কিন্তু একটা সময় আসলো যখন ও একটা পাথর ধরেই জাস্ট নদীতে ফেলার পরেই রিয়ালাইজ করলো যে হয়তো আগের পাথরগুলোর তুলনায় এই পাথরটা অনেকটা বেশি উষ্ণ। এবং এটা রিয়ালাইজ করার পর ও শুধু নদীর দিকে তাকিয়ে হা করে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, গল্পটা ভীষণ ছোট। এই গল্পটা আমাদের এটাই শেখায় যে জীবনে কিন্তু সুযোগ একবার আসবে, আর যখন আসবে সেই সুযোগের জন্য কিন্তু তোমাকে প্রিপেয়ার থাকতে হবে। যে কোনো সময় তোমার কাছে সুযোগ আসতে পারে, সুযোগটাকে কখনো কিন্তু ক্যাজুয়াল মনে করো না। কাল বলে কিছু হয় না। তুমি যখন যে কাজটা করবে মনে করছো সেই কাজটা তখনই করার চেষ্টা করো, তখনই শেষ করার চেষ্টা করো, এবং প্রত্যেকটা কাজ এমনভাবে করবে, এমন যত্ন সহকারে করবে, সেই কাজ থেকে যেন তুমি খুশি পাও, আনন্দ পাও। কারণ যে কাজে তোমার খুশি থাকবে না, যে কাজে তোমার বিরক্ত থাকবে, ডিসঅ্যাপয়েন্টিং থাকবে, সেই কাজ থেকে কিন্তু তুমি কখনোই আনন্দ পাবে না। সুতরাং একদিনে কোনো কিছু তৈরি হয় না, এর জন্য সময় দিতে হয়। আর তুমি যদি সময় না দাও, তুমি কিন্তু তোমার ডিজায়ার রেজাল্ট পাবে না। আর সুযোগকে কিন্তু কখনো মিস করো না। সুযোগের জন্য তোমাকে কিন্তু প্রতীক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে, আর এই অপেক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে। আজকালকার যারা ইয়ংস্টার আছে, এই ইয়ংস্টারদের একটা কথা বলবো, তোমরা ফেসবুকে বা তোমাদের বন্ধুবান্ধবের সার্কেলে যা দেখছো সবটাই যে সত্যি তা কিন্তু নয়। আমরা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে আমরা কিন্তু মানুষের হ্যাপিনেসটা দেখি, তার ভেতরেও কিন্তু অনেক অবস্ট্যাকল আছে, অনেক ডিপ্রেশন আছে, সেগুলো কিন্তু তারা শেয়ার করে না, সেগুলো তারা জানাতেও চায় না। সুতরাং তাদেরকে দেখে নিজের এক্সপেকটেশন বাড়িও না। তুমি যা আছো অনেক ভালো আছো, এটা সবসময়ের জন্য মনে করো। Don't follow others those who are better as compare to you, always follow to them those who are not better as compare to you. সবসময়ের জন্য অন্যের সাথে তুলনা করার আগে এটা ভেবে নিও যে তোমার থেকেও অনেক খারাপ আছে।
তাদের থেকে তুমি অনেকটা বেটার আছো। এটা যখন ভাববে তোমার এক্সপেকটেশন অনেকটা কমে যাবে। সুতরাং এক্সপেকটেশন সবসময়ের জন্য নিজের লিমিটের ভিতরে রাখার চেষ্টা করো, তাহলে তুমি ভালো থাকবে, তাহলে তুমি সব কাজে আনন্দ করতে পারবে। আর এই বলে আজকের গল্পটা এখানেই শেষ করব। শেষ করার আগে সবসময় যেটা বলে থাকি, মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর আপনজনের আশীর্বাদ নিয়ে এমন কিছু কাজ করো যেটা দেখে সবাই তোমার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই।